বাসা থেকে করা হয়েছে রাত এগারোটার দিকে হবে, দশটা, ধানমন্ডির বাসা থেকে।
বাসা থেকে বলতে কোন বাসা থেকে একটু বলবেন?
এবং সে ধানমন্ডির বাসাতেই আছে অভ্যুত্থানের আগে এবং পরে। এবং মানে এটা কিছুই মানে আমার বলার নাই আসলে। অভ্যুত্থান যদি, অভ্যুত্থানের মানে যদি নতুন বাংলাদেশ হয় তাহলে তো সুষ্ঠু তদন্ত হবে, একটা মানুষের অভিযোগের ভিত্তিতে সেটার তদন্ত হয়ে তারপরে হবে। এভাবে কিভাবে হঠাৎ করে একটা কিছু না জানায়, কোনো ওয়ারেন্ট নাই, কিছু নাই, এটা কি হয়? আপনি কি মানবেন যদি আপনার একজন ক্লোজ কেউ এটা হয়? এটাই আমার কথা যে আসলে সুষ্ঠুভাবে হোক, এভাবে তদন্তের মাধ্যমে হোক, এভাবে হঠাৎ করে কাউকে বাসায় থেকে কোনো গ্রেফতারি পরোয়ানা না দিয়ে এ ধরনের কেউ কারো যেন না হয় এই বাংলাদেশে। এখন তো মানে হাজার হাজার মানুষ তো বাসা ছেড়ে বাইরে থাকছে, তাহলে কেন সে এতগুলা মাস বাসায় কেন থাকলো? তা আমি আসলে পুরোটা সুষ্ঠু তদন্ত চাই। এভাবে করে কাউকে আমরা কোনো রকমের কাগজপত্র দেখি নাই, যে কোনো ধরনের কাগজপত্র দেখি নাই যে গ্রেফতারি পরোয়ানা বা ওয়ারেন্ট কিছুই আমরা দেখি নাই। আমাদের কাছে কোনো কাগজ নাই, আমরা জাস্ট লস্ট। আমরা আপনাদেরকে যা বলবো আমাদের বলারও কিছু নাই, যে আমরা নিজেরাই জানি না।
কখন কোথা থেকে কখন?